ঈমান আনো পাঞ্জাতনকে মানার মতন মানো ঈমান আনো পাঞ্জাতনকে মানার মতন মানো বলো ঈমান আনো পাঞ্জাতনকে মানার মতন মানো।
ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো, বলো ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো।
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত,
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত,
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো।
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো।
যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ওই নবীজির অংশ পাইল আহলে বায়াতে রাসূল।
যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ওই নবীজির অংশ পাইল আহলে বায়াতে রাসূল।
বলুন যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ওই নবীজির অংশ পাইল আহলে বায়াতে রাসূল।
বলুন, যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ওই নবীজির অংশ পাইল আহলে বায়াতে রাসূল।
মাওলা আলী মা ফাতেমা, মাওলা আলী মা ফাতেমা, হাসান হুসাইন ছাড়া পাবে না নবীকে কোনো দিন।
মাওলা আলী মা ফাতেমা, মাওলা আলী মা ফাতেমা, হাসান হুসাইন ছাড়া পাবে না নবীকে কোনো দিন।
ঈমান আনো পাঞ্জাতনকে মানার, বলেন না, বলো ঈমান আনো পাঞ্জাতনকে
ঈমান আনো, পাঞ্জাতনকে মানার, বলেন না, বলো ঈমান আনো, পাঞ্জাতনকে
আনো, বলো ঈমান আনো পাঞ্জাতনকে মানার মতো মানো।
আনো, বলো ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো।
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে মানো।
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে মানো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, কিন্তু রাসূলকে মানলেন না, আহলে বায়াতকে মহব্বত করলেন না, পাঞ্জাতনকে মানলেন না, হাসান হুসাইন আলী মা ফাতিমাকে মানলেন না, তা আপনার নামাজ রোজা কবুল হবে?
আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, কিন্তু রাসূলকে মানলেন না, আহলে বায়াতকে মহব্বত করলেন না, পাঞ্জাতনকে মানলেন না, হাসান হুসাইন আলী মা ফাতিমাকে মানলেন না, তা আপনার নামাজ রোজা কবুল হবে?
আপনার আওয়াজে বোঝা যায় মনে হয় এটা শিরিক হইতেছে নাকি?
আপনার আওয়াজে বোঝা যায় মনে হয় এটা শিরিক হইতেছে নাকি?
কি নবীকে না মানলে কি নামাজ হবে?
কি নবীকে না মানলে কি নামাজ হবে?
হাসান হুসাইন সাহাবাই কেরামদের প্রতি ভালোবাসা না থাকলে কি আপনার নামাজ রোজা হবে?
হাসান হুসাইন সাহাবাই কেরামদের প্রতি ভালোবাসা না থাকলে কি আপনার নামাজ রোজা হবে?
এই নামাজ রোজা পরে কোনো লাভ হবে না যদি আপনি আহলে বায়াতের প্রতি আপনার মহব্বত না থাকে।
এই নামাজ রোজা পড়ে কোনো লাভ হবে না যদি আপনি আহলে বায়াতের প্রতি আপনার মহব্বত না থাকে।
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতন মানো। বেলায়তের বাদশা যিনি, সবার প্রিয় মৌলা তিনি, মুশকিল কুশা মৌলা আলী তিনি যে আউলিয়া কুল। বেলায়তের বাদশা যিনি, সবার প্রিয় মৌলা তিনি, শাহ মৌলা আলী তিনি যে আউলিয়া কুল। না মানিলে তাহাকে হয় না ওলি জগতে, না মানিলে তাহাকে হয় না ওলি জগতে, পাবে না বেলায়ত কোনো দিন ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো।